আপনি কি জানেন কি খেলে খালি পেটে জমে থাকা গ্যাস ও অম্বল ৬০ সেকেন্ডেই দূর হয়? কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? খালি পেটে ওটমিল কোন রোগে মহা ঔষধের মতো কাজ করে? কোন শাক খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর একটি দাঁতের ওজন 2 কেজিরও বেশি হয়? অপশান হাতি, গন্ডার, কুমির নাকি জিরাফ? সঠিক উত্তরটি হলো হাতি। পরের প্রশ্ন, বুক পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়? অপশান কিডনির রোগ, হার্টের রোগ, ক্যান্সার নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। বিশেষজ্ঞরা দাবি করেছেন, আপনি যখন ফোনটা পকেটে রাখছেন এবং তার সঙ্গে কোনো ওয়্যারলেস নেটওয়ার্ক কানেক্ট করছেন, তখন আপনার শরীরে রেডিয়েশন 2 থেকে 7 গুণ হয়ে যায়। আর এই রেডিয়েশনই আপনার জীবনে ক্যান্সারের মতো মারণ রোগ ডেকে আনতে পারে। বিশ্বজুড়ে সাধারণের মধ্যে এই মেথডটি চালু রয়েছে যে বুক পকেটে মোবাইল ফোন রাখলে হার্টের সমস্যা দেখা দিতে পারে। মোবাইল পকেটে রাখলে নানান স্বাস্থ্য সমস্যা হয়ে থাকে। মোবাইল রেডিয়েশনের কারণে ছেলেদের শুক্রাণুর সমস্যা, কিডনি সহ নানা সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। পরের প্রশ্ন, প্রাণীর শরীরে সবচেয়ে ব্যস্ততম অঙ্গ কোনটি? অপশান হাত, মুখ, চোখ নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হল হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? অপশান আমেরিকা, রোমানিয়া, ফ্রান্স নাকি ভারত? সঠিক উত্তরটি হল রোমানিয়া। পরের প্রশ্ন, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? অপশান গ্যাসের সমস্যা, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হল হৃদরোগ। পেঁয়াজের মধ্যে থাকা ফ্ল্যাভোনয়েড শরীরে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া থায়োসালফিনেট রক্তের মধ্যে জলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কমে যায়। কাঁচা পেঁয়াজ খেলে আপনি হৃদরোগের ঝুঁকি কমাতে পারেন। বিশেষত কাঁচা পেঁয়াজ খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। পেঁয়াজের মধ্যে যে কুয়েরসেটিন ও সালফার রয়েছে, এই যৌগ দুটি ডায়াবেটিসের রোগীদের জন্য উপকারী। ডায়াবেটিস থাকলে শরীরে নানা রোগের ঝুঁকি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমোলে দুশ্চিন্তা কমে? অপশান পূর্ব, পশ্চিম, উত্তর নাকি দক্ষিণ? সঠিক উত্তরটি হল পশ্চিম। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান তুলসী পাতা, থানকুনি পাতা, বাসক পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হল তুলসী পাতা। সর্দি কাশির সমস্যা দূর করতে তুলসীর বিকল্প নেই। বাচ্চার সর্দি কাশি থাকলে আধ চা চামচ মধুর সঙ্গে তুলসী পাতার রস মিশিয়ে খাওয়ালে কাশি কমে যাবে। বুকে কফ বসে গেলে সকালবেলা এক গ্লাস জলে তুলসী পাতা, আদা ও চা পাতা ভালো করে ফুটিয়ে তাতে মধু ও লেবু মিশিয়ে পান করুন, আরাম পাবেন। এছাড়া মাথা ব্যথা কমাতে তুলসীর চা অনেক কার্যকরী। সর্দি কাশিতে তুলসী পাতা দারুণ উপকারী। পরের প্রশ্ন, কোন গাছের পাতা হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? অপশান লেবু পাতা, পাথরকুচি পাতা, তেজপাতা নাকি পান পাতা? সঠিক উত্তরটি হলো পাথরকুচি পাতা। পরের প্রশ্ন, সকালবেলার শান্তি বলা হয় কোন দেশকে? অপশান উত্তর কোরিয়া, সুইজারল্যান্ড, দক্ষিণ কোরিয়া নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, খালি পেটে ওটমিল কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? অপশান মন ভালো থাকে, ওজন কমে, হার্ট ভালো থাকে নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। সকালে খালি পেটে ওটসের জল খেলে খিদে নিয়ন্ত্রণে থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। ওটসের জল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে ওটসের জল শরীরে ভালো কোলেস্টেরলের ভালো উন্নত করে, পাশাপাশি খাবার কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা কমাতে কার্যকর। কম ক্যালোরি সহ পুষ্টির জন্য সকালের নাস্তায় ওটমিল সেরা বিকল্প। এটি আপনার শরীর থেকে টক্সিন দূর করে, পাশাপাশি এটি অন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। ওটস মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে। সেরোটোনিন ঘুম ও রাগ নিয়ন্ত্রণ করে। এটি দুশ্চিন্তা দূর করে, মন ভালো রাখতেও বেশ সহায়ক। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত একেবারেই চকচকে হয়? অপশান আপেল, কমলা, বেদানা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। পরের প্রশ্ন, কি খেলে খালি পেটে জমে থাকা গ্যাস ও অম্বল ৬০ সেকেন্ডেই দূর হয়ে যায়? অপশান রসুন, আদা ও লবণ, জিরা নাকি মেথি? সঠিক উত্তরটি হলো আদা ও লবণ। আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরির উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, দেখবেন গ্যাসের সমস্যার সমাধান হবে। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী আদা চমৎকার পাচক এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। পাকস্থলীর অ্যাসিডের বিক্রিয়ার সমস্যার কারণে পেটে গ্যাস কিংবা অ্যাসিডিটির সমস্যা দেখা দিলে এক কাপ জলে এক টুকরো আদা থেতো করে এর হালকা উষ্ণ জল পান করুন। ইচ্ছা করলে এক টুকরো আদা চিবিয়েও খেতে পারেন। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান অ্যাসিডিটির সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।